হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আমরা জানি যে 18ই জুলাই এর ভিতর দিকে আমাদের কিন্তু আন্দোলন হয়েছিল গত বছরে। তো এই বছরে জুলাইয়ের উপলক্ষে আমাদের প্রত্যেক গ্রাহকদের মানে সিম গ্রাহকদের আপনাদের দেওয়া হচ্ছে 1 জিবি করে ফ্রি ডাটা, যার মেয়াদ থাকবে 5 দিন। আপনাকে সকল সিমে নিতে পারবেন। আপনাকে একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে একটা কোড আপনাকে টাইপ করতে হবে, কোড করে টাইপটা সেন্ড করে দিবেন, ঠিক আছে? তো গাইজ, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে চারটা গ্রাহকের যেমন হচ্ছে গ্রামীণ, রবি, বাংলালিংক এবং হচ্ছে টেলিটক, সেগুলোর কোডিং জানিয়ে দিব। এই কোডটি আপনারা ডায়াল করলে আমরা 100% শিওর 1 জিবি বোনাস পাবো। কিন্তু এই অফারটি হচ্ছে 18 তারিখের জন্য। আজকে কিন্তু আমাদের কত তারিখ? 17 তারিখ। বাট আমি তারপরও দিয়ে চেষ্টা করব প্র্যাকটিক্যালি যেটা আসে কিনা। তো এখন দেখতে পাচ্ছেন আমরা প্রথমে ট্রাই করব হচ্ছে আমাদের গ্রামীণ ফোন দিয়ে। তো এখান থেকে গ্রামীণ ফোনে যাব। গ্রামীণ ফোনে যাওয়ার পর এখান থেকে আমরা লিখবো হচ্ছে *121*1807#। এটা দিয়ে আমরা গ্রামীণ সিমে এটা ডায়াল করে দিব। এবং আমরা আমাদের এখানে যে গ্রামীণ সিম নেই, যার জন্য আমি একটু দেখতে পাচ্ছি না। তো গ্রামীণ সিমটা দেখে নিলেন, ওটা স্ক্রিনশট মেরে দিবেন। আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব। তো রবিটা আমি একটু দেখাই, রবি এয়ারটেল এটা একটু দেখাই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন রবি *1807, এটা দিয়ে আপনি কিন্তু রবিতে দেখতে পারবেন, এটা রবির কোডিং। তো আমি এখান থেকে এয়ারটেলের কোডিংটা আমি একটু ট্রাই করি। যদি এয়ারটেলটা এখন ট্রাই করা যাচ্ছে না, কারণ রবিটা দেখানো হয়েছে। আচ্ছা যাই হোক, রবিটা দিয়ে একটু ট্রাই করে দেখি যে এটা কি বোনাসটা কি আদৌ দেয় কিনা। তো এখান থেকে আমি এয়ারটেলটার মধ্যে রবিটা দিয়ে দিলাম। দেখি আমরা একটু ইউএসডিটি কোডে রানিং হচ্ছে। রানিং হওয়ার পর এখান থেকে ফেইল্ড দিচ্ছে, মানে হচ্ছে 18 জুলাই কিন্তু request failed, this is free 1 GB for available for 18 July 25, you can available once only. তো আপনি একবার নিতে পারবেন। তো বাংলা লিঙ্কেরটা দেখায় দিই, *121*1807#, এটা আপনারা স্ক্রিনশট মেরে রেখে দিবেন। তো টেলিটক একটা দেখায়, টেলিটক এটা হচ্ছে *111*1807#, এটা হচ্ছে টেলিটকের সিমের যেটা কোড। তো গাইজ, আশা করতেছি আপনাদের এই কোডগুলো 18 তারিখের জন্য বেশ গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি খুব হিট করে আপনারা ইয়া করে দেন, শেয়ার করে দেন, যাতে করে আমরা নিত্য নতুন আপডেটগুলোর সাথে সাথে আপনাদের ফ্রি এমবিগুলো দিতে পারি। তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে FR Tech BD subscribe করতে ভুলবেন।